উনিও পাইছে, কোর্ট পাইছে, ক্যাব পাইছে।
অটো আর বাস মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত।
দর্শক, চারজন তো, চারজন তো। হ্যাঁ। দর্শক, একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে আমি একটি পোস্ট করেছি, সেখানে পোস্ট করেছি কিছুক্ষণ আগে, অর্থাৎ 1 ঘন্টা আগে দিনাজপুর 10 মাইল মহাসড়কের গম গমেসোনার পাশে অটো এবং যাত্রীবাহী বাস সংঘর্ষে ঘটনাস্থলেই তিনজন মারা যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে দুইজন মারা যায়। অর্থাৎ স্থানীয়রা বলছেন এবং তার পরিবারের লোকজন বলছেন একই পরিবারের চারজন নিহত হয়েছেন। আমরা এই খবরটা এতক্ষণ পর্যন্ত পেয়েছি। তবে প্রথমে যেটা শুনছিলাম পাঁচজন মারা গেছে, তবে এখন পর্যন্ত শিওর না, আমরা এখন পর্যন্ত চারজনের কথা শুনছি। দর্শক, একটু জানিয়ে রাখি, আসলে নির্মম দুর্ঘটনা হচ্ছে এটাই যে অন্ততপক্ষ 40 ফুট এই অটোটিকে 40 ফুট দূর থেকে এখানে ছেঁচড়ায় এখানে নিয়ে এসে ফেলে রেখেছেন এবং এই ঘটনাক্রমেই তিনজন নিহত হয়েছেন, পরে আরও একজন নিহত হয়েছেন। মোট এখন পর্যন্ত খবর আমার পেয়েছি চারজন নিহত হয়েছেন। আসলে ঘটনাটি ঘটেছে দিনাজপুর 10 মাইল মহাসড়কের গম গবেষণার পাশে। এখানে হাজারো জনতা, বিক্ষুব্ধ জনতা এখানে ক্ষিপ্ত হয়ে রাস্তা আপাতত ব্লক রয়েছে, দূর দূরান্ত যানবাহন ব্লক রয়েছেন। এখানে তার পরিবার, কিছুক্ষণের মধ্যে তার পরিবার এখানে এসেছেন বলে আমরা এমনটাই জানতে পেরেছি। তবে একটু বলে রাখি, যে দৃশ্যটি, যে কাঁচা রাস্তাটি দেখা যাচ্ছে, এখান থেকে 40 ফুট দূরে, অর্থাৎ 40 ফুট দূর থেকে সেই গাড়িটি, অটোটিকে ছেঁচড়ায় এখানে নিয়ে এসেছেন। অর্থাৎ এখানে বলা যায় যে নির্মমভাবে যে গাড়িটি ছিল, অর্থাৎ নির্মমভাবে এটাকে মার্ডারই বলা চলে। যে ভবিষ্যতে যদি মামলা হয়, স্থানীয়রা বলছেন আসলে মার্ডার, এটা মার্ডারই বলা চলে। অর্থাৎ 40 ফুট দূর থেকে ছেঁচড়ায় নিয়ে আসা মানে এটা একটু মার্ডারই আমরা বলতেই পারি। 100 ফিট। দর্শক, একটু আমরা এখানে স্থানীয়রা আছেন, আসলে বলো তো আসলে ঘটনাটা কি ঘটেছিল, মানে কিভাবে ঘটনাটা ঘটছে একটু যদি বলতেন।
ওখান থেকে এসে গেল গাড়ি ডাইরেক্ট 100 ফিট ভেতরে আনছে।
আপনি দেখেন, এই যে চাকার দেখা যাচ্ছে।
দেখেন, চাকার দাগ আছে। আপনি দেখবেন,
দেখেন, এইখানেই তো আপনি
এই যে মাংসের টুকরা লাগা পড়ে রয়েছে,
মাংসের টুকরা আছে, পড়ে আছে।
আরে, এইখানে ডাইরেক্ট তো দেখা যাচ্ছে।
এই যে মাংসের টুকরা, ওই যে একটা টুকরা পড়ে।
আচ্ছা, একটু দর্শক, আমি আসলে একটু দেখাতে চাচ্ছি যে আসলে 100 ফিট, 40 ফুট না, 100 ফিট ছেঁচড়ায় সেই অটোটিকে নিয়ে গেছে ঘটনাস্থলে।
দিয়ে দিবেন, আজকে ক্লিয়ার।
হ্যাঁ, আজকে বিট না হলে আমরা ছাড়বো না।
আর নাহলে কোনো গাড়ি আমরা ছাড়বো না। কোন নেতা আছে আমি দেখবো।
গাড়ি এই রাস্তায় আর চলবে না। কোনো টাইমের গাড়ি এই রাস্তায় চলবে না।
আমি
খারাপ রাস্তায় টাইম অন্য জায়গায় খাওয়া দাওয়া সেরে এই রাস্তাটা টাইম
টাইম নেই। আমরা এলাকার। হ্যাঁ?
আসলে যদিও ইনাদের পরিবারের কেউ না, তারপরও তারা উচিত বিচার, অর্থাৎ এখানেই আসলে বোঝা যায় যে
মালিক সহ নিয়ে আসবেন এবং যে গাড়ির ড্রাইভার, বিট লাগবে, বিট, দুইটা বিট লাগবে।
এখন বিট লাগবে, আজকে কোনো আলাপে হবে না।
কোনো আলাপ হবে না।
আর টাইম ছাড়া কোনো গাড়ি চলবে না, টাইমের গাড়ি কি
এখানে হাসপাতাল জায়গাটা দুইটা লাগবে, দুইটা বিল লাগবে।
আমার পরিবারে কেউ না, কিন্তু এই অ্যাক্সিডেন্ট না দুর্ঘটনা যা দেখতেছি চোর কামে, কারণ আমারও মা বোন আছে, বেহারি আছে, ওরা অটোওয়ালাকে অটোওয়ালা মনে করে না, মোটরসাইকেল মোটরসাইকেল মনে করে না, ওরা এই টাইমের গাড়ি কোনো এমন ভাবে চালায়, ওদের গাড়ি কোনো ব্রেকই, একটা গাড়ি কোনো ব্রেক ঠিক নাই, ওদের গাড়ি কোনো ব্রেক নাই।
লাগবে, ওটা তো বেয়াদ হবে না, ওটা টাইম করে ওখানে
আপনারা কি চাচ্ছেন এখানে?
আমরা চাচ্ছি যে কোনো টাইমের কোনো গাড়ি চলবে না এই রোডে, আর এখানে দুটা তিনটা বিট দিতে হবে,
এখানে বিট টাইম চলবে না। আজকের মধ্যে, আজকের মধ্যে, আজকের মধ্যে দুইটার মধ্যে, আজকের মধ্যে, আজকের মধ্যে
এখান থেকে 10 মাইলের ভিতরে তিনটা বিট দিতে হবে।
আসলে দর্শক, আমি যেটি বলতে চাচ্ছি, আসলে তিনারা বিট চাচ্ছেন, আর যে নির্মমভাবে
দুইটা আজকের মধ্যে লাগবে,
এই 10 মাইল এখান থেকে
যে ঘটনাটি ঘটেছে, আসলে এটা আসলে একটি দুঃখজনক ঘটনা।
আজকের পরে এত আস্তে গাড়ি খুলবে না, আজকের মধ্যে লাগবে।
স্থানীয়দের দাবি সেখানে একটু বিট, অর্থাৎ তারা এখানে বিট চাচ্ছেন। আর আমি একটু বলে রাখি, যেখান থেকে গাড়িটাকে ছেঁচড়ায় নিয়ে আসে সেই স্থানে আমি একটু দেখাতে চাচ্ছি। এখানে শত শত জনতা, অর্থাৎ তারা বিট চাচ্ছে এবং এখানে প্রায় নাকি দুর্ঘটনা হয়ে থাকে, এখানে প্রায় দুর্ঘটনা হয়ে থাকে, এটুকুই তারা বলছেন। এবং এখানে যে টাইমের গাড়ি, অর্থাৎ অন্যদিকে টাইম খায় আর অন্যদিকে এই টাইমটি কাভারেজ করে, অর্থাৎ কাভারেজ করার জন্য যে গাড়িগুলা দুরন্ত চলে তখনই এই দুর্ঘটনাটি ঘটে বলেই স্থানীয়দের দাবি। আসলে মোটর পরিবহনের যে একটা টাইম, সে টাইমই পাবলিকরা জানতে পেরেছে, তাহলে বোঝা যায় যে কত স্পিডে এই গাড়িগুলা চলে। আর একটু বলে রাখি, তারা যতক্ষণ পর্যন্ত অর্থাৎ বিট হবে না ততক্ষণ পর্যন্ত এই রাস্তা অবরোধ করে রাখবে এবং সুনির্দিষ্ট, অর্থাৎ সুনির্দিষ্ট সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত।
ভাই তাড়াতাড়ি টাকান, তাড়াতাড়ি টাকান, নেতা ফেতা অটো মোটো বাচ্চা ভাই, এ মা বাচ্চা দোকান লাগিয়ে গেছে ভাই, তাও গাড়িটা ব্রেক দেয়,
দোকান লাগিয়ে আছে ভাই।
আচ্ছা, একটু বলুন তো ভাই, কি আসলে ঘটনাটা কি হয়েছে আর কি বলতে আপনারা কি চাচ্ছেন?
মানে এখানে আমরা চাচ্ছি গেটলক গাড়ি টাইম ছাড়া চলবে না, টাইম ছাড়া রোডে গাড়ি চলবে, রোডে বিট লাগবে, রোড বড় লাগবে,
বিট আজকে লাগবে, আজকে
আজকে লাগবে, আজকে এখন লাগবে, কোনো গাড়ি চলবে না এখানে, এখন গাড়ি লাগবে,
হ্যাঁ রোড আজকে লাগবে। আর এই রায় আমাদের সামনে দিয়ে যাইতে হবে ভাই, জনগণের সামনে রায় দিতে হবে। কোনো মোটর শ্রমিক অফিসে, কোনো পুলিশ প্রশাসনের অফিসে, এসপি অফিসে মীমাংসা হবে না, এ রায় এখানেই দিতে হবে আমাদের সাধারণ জনগণের মাঝে।
এখানে হবে, এখানে দিতে হবে।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটছিল যদি?
ঘটনা কিভাবে করছে আপনারা ওখানে
আচ্ছা, যাচ্ছি। আসলে দর্শক,
ঘটনা কিভাবে হচ্ছে সব দেখেন ওখানে, সিসি ক্যামেরা তামা রেকর্ড আছে,
আচ্ছা
কোথা থেকে গাড়ি কোথা থেকে আপনি দেখেন।
ওখান থেকে কখন আসে রিপোর্ট নেন, ভালো রিপোর্টটা নেন।
দর্শক, আসলেই
গাড়িটা ভাই এক মিনিট যদি অটোর পিছনে ব্রেক দিত, গাড়িটা কোনো ব্রেক দেয় নাই, ও গাড়িটা রং সাইডে রং অটো মারছে ভাই, গাড়িটা অর রোড যেটা রং সাইডে অর রোডের অটো বাঁচায় আর এক রোডে যায় মারছে, আর এক রোডের অটো।
রং অটো মারছে
আচ্ছা, কোথা থেকে গাড়িটা আসতেছিল আর অটোটা কোন দিকে যাচ্ছিল?
ডান পাশে,
অটোটা ডান পাশে যাচ্ছে ভাই, হ্যাঁ আর বাস
অটোটা ওই পাশ থেকে আসতেছিল, বীরগঞ্জ মুখে থেকে মানে আসছে, দিনাজপুর মুখে আসতেছিল।
কিভাবে বাম পাশে এসে মারলো।
হ্যাঁ, বাসটা এদিক থেকে আসছে ভাই, তাহলে বাসটা ওই রোডের এই রোড এটা কেন এই রোড?
এই রোডে কিভাবে মারলো?
হ্যাঁ,
টাকা তো দাগ আছে।
তাহলে
আপনারা যেটা সত্য কিবা করবেন ওইটাই ন্যায় বিচার, নাহলে আজকে কোনো ফয়সালা এখানে করে দিয়ে হবে, মালিক টাকাবেন।
যেটা নাই বিচার সেটাই চাই। ফয়সালা এখানে হবে, এখানে।
অটোটা যাচ্ছিল আর গাড়ি আসতেছিল।
ড্রাইভার তো মার্ডার করে গেছে এখানে, ওই লাইনে অটো আছে,
গাড়ি
আর দর্শক, আমরা একটু বলে রাখি, আসলে দিনাজপুর থেকে অটোটি যাচ্ছিল 10 মাইলের দিকে, আর 10 মাইল থেকে যে গাড়িটি আসতেছিল সেটা দিনাজপুরে আসতেছিল। যদি এই ঘটনাটি ঘটে থাকে তাহলে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হলো এই যে বাম পাশে হলো 10 মাইল যাওয়ার রাস্তা, আর হাতের ডান দিকে হলো বীরগঞ্জ থেকে আসার রাস্তা। অর্থাৎ আমরা বলতেই পারি এটা একটি মর্মান্তিক দুর্ঘটনা যদিও হয়, তার এই পাশেই গাড়িটি থাকবে বাস গাড়িটি, আর বাম পাশে থাকবে অটোটি। অর্থাৎ তিনি রং সাইড করে মারা চলে গেছেন, এমনটাই জানাচ্ছিলেন স্থানীয়রা। তবে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তিনারা রোড
রোড ছাড়বো না।
ব্লক ছাড়বে না, এমনটাই তারা জানাচ্ছিলেন। তবে পাশাপাশি বলে রাখি, ঘটনাস্থলে 3 জন আহত হয়েছেন এবং নিহত হয়েছেন 4 জন, এটুকুই আমরা জানতে পেরেছি। প্রশাসন, ফায়ার সার্ভিসের প্রশাসনের কর্মকর্তারা তিনারা এটুকুই আমাদেরকে জানিয়েছেন, তিনারা এমনটাই আমাদেরকে বলেছেন। এখন পর্যন্ত প্রায় কয়েক ঘন্টা, ঘন্টাখানেক পার হয়ে গেছে, ভারী ধরনের যানবাহন আপাতত স্থানীয়রা বন্ধ করে দিয়েছেন।
আর ছেঁচড়ে নিয়ে ওখানে নিয়ে গেছে, লাস্ট আর বিটে লাগে গেছে চাকাতে, ওখান থেকে ছেঁচড় ব্রেক মারলো না কেন উনি? গাড়িটা
আসলে ছেঁচড়ে এখান থেকে ছেঁচড়ে নিয়ে গেছে, এমনটাই আমরা দৃশ্য আমরা দেখতেও পাচ্ছি।
50 ফিট দূরে নিয়ে গেছে, 50 ফিট।
যদি
তাহলে ওই বেটার গাড়িতে ব্রেক আছে?
আর যে ঘটনাটি ঘটছে, এই ঘটনাটি হলো আলতাপুর ডেসা জেনারেল হাসপাতালের সামনেই এই দুর্ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, এমনটাই আমরা একটু দেখাচ্ছি। আর পাশাপাশি এখানে সংবাদ কর্মীরা, বিভিন্ন টিভির সংবাদ কর্মীরা এখানে এসেছেন, এখানে নিউজ কাভারেজের জন্য তেনারা অপেক্ষা করতেছেন। আর ঘটনাস্থলে আমরা একটু দেখাতে চাই, আসলে ঘটনাস্থলে 3টি মরদেহ অর্থাৎ দুর্ঘটনার মরদেহগুলি এখানে রাখা হয়েছে। পুলিশের কর্মকর্তারা এবং স্বজনরা, আমরা জানতে পেরেছি যে স্বজনরা এখানে এসেছেন। আসলে হৃদয় ধারক ঘটনা যে এই ঘটনায় 4 জন নিহত হয়েছে, আর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে একজন নিহত হয়েছেন। এখানে 3টি লাশ অর্থাৎ 3টি মরদেহ পড়ে আছে, রাস্তা অবরোধ রয়েছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রশাসনের কর্মকর্তারা, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে অবস্থান করছেন। দর্শক, আমি একটু দেখাতে চাই যে আহত ব্যক্তিরা এখানে একটি ক্লিনিক রয়েছে, আলতাফুন্নেসা জেনারেল হাসপাতালে। এই ক্লিনিকে আহতরা এখানে রয়েছেন। আমি একটু আহত ব্যক্তিদের সাথে একটু কথা বলা অর্থাৎ।